আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আজকেও আবার চলে এসেছি প্রশ্নের উত্তর দিতে। এখানে এক আপু কমেন্টস করেছিলেন যে, আপু আমার ছেলের বয়স 5 মাস, ও শুধু বুকের দুধ খায়, এখন আমি ওকে ফর্মুলা দুধ খাওয়াতে চাই, কিন্তু সে খেতে চায় না, কান্না করে এবং বমি করে দেয়। এখন কি করব আপু? এদিকে আমার পরীক্ষা শুরু হবে কিছুদিন পর, এখন ওকে ফর্মুলা দুধ খাওয়াতে চাই, না হলে কিভাবে কলেজে যাব? আচ্ছা, তো আপুটা হচ্ছে বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়াতে চায়, কিন্তু আপুর বাচ্চাটা ফর্মুলা দুধ খেতে চায় না। এমন অবস্থা আপু কি করবে, তাই তো? তো এখন এই সমস্যা কিন্তু অনেকের হয়ে থাকে, যেসব বাচ্চারা প্রথম থেকে ফর্মুলা দুধটা না খায় বা দেওয়া না হয়, তখন কিন্তু পরবর্তীতে যে বাচ্চাটা কিন্তু ফর্মুলা দুধটা খেতে চায় না। তো এই আপুর যে প্রবলেমটা, আপু হচ্ছে বাচ্চার হচ্ছে 5 মাস বয়সে শুরু করেছে আর কি। আমিও আমার বেবির হচ্ছে 5 মাস বয়স থেকে শুরু করেছিলাম। তো ফার্স্ট টাইম আমার বেবিও খেতে চায় না, তো আমি পরে হচ্ছে কীভাবে খাওয়াইছি সেই টেকনিকটি হচ্ছে আপুর সাথে আমি আজকে শেয়ার করবো, আপনাদের সবার সাথেই শেয়ার করব। তো হয়তো এই টেকনিকটা হয়তো আপনাদের কাজে লাগতেও পারে বা নাও লাগতে পারে, জানি না, কারণ সব বেবিদের মানে একই ওয়েতে যে কাজ করবে টেকনিকটা সেরকম না। তো আমি আমার বেবিকে যেভাবে কাজ করেছি সেটাই বলি। তো আমি হচ্ছে আমার বাবুটা হচ্ছে খেতে চায় না দুধ, আমারও সেম প্রবলেম হয়েছিল যে খেতে চায় না। তো একদিন হচ্ছে আমি ওর অনেক ক্ষুধা লাগছে, মানে আমিও ফিডিংটা করাইনি, ব্রেস্ট ফিডিং করাইনি, যার কারণে ওর এত ক্ষুধা লাগছে। তো সেই টাইমটা হচ্ছে আমি বাচ্চার জন্য ফর্মুলা দুধটা তৈরি করেছিলাম, তারপর হচ্ছে বাচ্চাকে আস্তে করে দিয়েছি। এখন ও খিদার মানে জ্বালায় তাড়াতাড়ি করে একদম ফর্মুলা দুধটা খেয়ে ফেলছে। তারপর থেকে হচ্ছে আস্তে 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 আমি অল্প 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 করে দেওয়া স্টার্ট করেছি। আমি হচ্ছে ফিডিং করাই, পাশাপাশি হচ্ছে যখন একটুখানি মানে একটু ক্ষুধা থাকে বেশি থাকে তখন হচ্ছে আস্তে আস্তে দিই আর কি। তো এইভাবেই হচ্ছে আস্তে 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 আমি বাচ্চাকে অভ্যাস করিয়েছিলাম। আর অবশ্যই হচ্ছে টেকনিকটা যে প্রথমে বাচ্চার যখন বেশি ক্ষুধা লাগবে তখনই হচ্ছে ফর্মুলা মিল্কটা দিবেন। তারপরে দেখবেন বাচ্চা হচ্ছে একবার যদি খায়, টেস্ট পেয়ে যায়, পরবর্তীতে সে আস্তে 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 খাবে, ঠিক আছে। আর প্রথমত একটু অভ্যাস করাবেন হচ্ছে চামচ দিয়ে বা হচ্ছে ওষুধের কাপে দিয়ে প্রথমে একটু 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 খাওয়াতে খাওয়াতে অভ্যাস করাবেন। প্রথমত সব বাচ্চা হচ্ছে ফর্মুলা দুধটা নিতে পারে না, ঠিক আছে আপু। আর আরেকটা, হ্যাঁ আপুর উত্তর যে আপু কলেজ যেহেতু যায় আর আপনার বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিড করে, সো আপনি আরেকটা কাজ করতে পারেন যে আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিংয়ে করানোর জন্য বুকের দুধটা হচ্ছে একটা ফিডারের মধ্যে রেখে বোতল করে রেখে তারপর হচ্ছে আপনি কলেজ যেতে পারবেন। এভাবে করে কিন্তু খাওয়াতে পারেন, মানে ফর্মুলা দুধটা না খাওয়ালেও চলে আর কি। এই তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেক আপুর প্রশ্নের অ্যান্সার দিব আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।